হেই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি ফ্রেন্ডস। ভালো আছি বলতে তিন চার দিন থেকে শরীরটা বড্ডই অসুস্থ। নতুন নতুন আমি মানে ভিডিও করতে পারছি না। তো অনেকে আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি কেন নিত্য নতুন ভিডিও দিচ্ছ না, আর তুমি এখন পোস্ট কেন কমিয়ে দিয়েছো। অনেকে আমাকে ইনবক্স করেছে, মেসেঞ্জারে কমেন্ট করেছে এবং কমেন্টও করেছে। তো আমি ভাবলাম একজন একজন করে সবাইকে বারবার করে একটা কথা না বলে এই মিনি একটা আমি শর্টস মিনি ব্লগ করলেই হয়তো সবাই বুঝতে পারবে। যেমন একটা দিদি ভাই আছে, শিল্পা দিদি ভাই, অনেক বড় ক্রিয়েটার, তার লাইভে ঢুকেছিলাম। তো সে আমাকে বলেছিল যে তুমি কমেন্ট কেন করছো না, কেন কমিয়ে দিচ্ছ কমেন্ট করা। তো আমি বললাম যে দিদি ভাই আমি বেশিক্ষণ লাইভ মানে আমি প্রতিদিনই ওনার লাইভে থাকি, তো আজ আমি ওনার লাইভে বেশিক্ষণ থাকতে পারছি না, কারণ আমার মানে মাথায় এতটা পরিমাণে যন্ত্রণা হচ্ছে, কমেন্ট করতে পারছি না। এবং আমার যেগুলো ফ্যান ফলোয়ার্স আমাকে যারা পছন্দ করে তারা তো ভালোবাসা দিচ্ছে আমাকে। যেমন আজকে দুপুরবেলা একজন কমেন্ট করেছে আমাকে, ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়। এই কথাটা বলার উদ্দেশ্য সেই দাদা ভাইকে আমি বলবো যে আমি দুই দুই তিন দিন থেকে হয়তো কারো পোস্টে অত কমেন্ট করতে পারছি না, রিয়েক্ট দিতে পারছি না, কারণ আমি দুই তিন দিন থেকে অত ফোন পারছি, আমার শরীরটা এতটাই খারাপ, তোমরা হয়তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছো। তো আমি যতটা পারছি বা যতটা আমার সম্ভব হচ্ছে আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি তোমাদের। জানি না তোমাদের কেমন লাগে। তো আমি বলবো দাদা ভাই দিদি ভাই আমাকে একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়, সামনে এগোতে উৎসাহ দেয়। তো তোমাদের ভালোবাসা অত্যন্ত প্রয়োজন। হয়তো আমি আরও এখন অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক বড় সড়ো ডাক্তার দেখিয়েছি, হয়তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তো কারো আমি যে দাদা বা দিদি ভাইদেরকে প্রতিদিন জাস্ট নামে কমেন্ট করি, তারাও হয়তো আমাকে ভুল বুঝছে, কিন্তু দেখো আমি বলবো কাউকে সত্যিটা না যাচাই করে ভুল বোঝাটা মূর্খামির কাজ। সত্যি বড্ড অসুস্থ আমি, তাই নিত্য নতুন ভিডিও দিতে পারছি না, আপলোড করতে পারছি না, তোমাদের পোস্টের সঙ্গে সঙ্গে রিয়েক্ট করতে পারছি না। তো তোমরা আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আমিও তোমাদের পাশে আছি, সবসময় থাকবো। আজকে এই মিনি ব্লগটা জানি না তোমাদের কেমন লাগলো। তো তোমাদের এক একজনকে এক একটা করে কমেন্টের রিপ্লাই দেওয়ার থেকে আমার মনে হলো একটা শর্টস মিনি ব্লগ করাটাই ঠিক হবে, তাই করলাম ফ্রেন্ডস। আজকের মতন টাটা, সবাই খুব খুব ভালো থেকো, আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা অত্যন্ত প্রয়োজন। টাটা।